আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ বিরোধী যারা রয়েছেন তাদের জন্য একটি ভ্যাবাচ্যাকা খাওয়ার মতন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গতকালকে আওয়ামী লীগের একটি কর্মসূচি ছিল, তাদের ফেব্রুয়ারির পুরো মাসের কর্মসূচির মধ্যে প্রথম দিনে কর্মসূচি ছিল লিফলেট বিতরণ। সেই লিফলেট বিতরণ আমরা দেখেছি সারা দেশেই মোটামুটিভাবে জটিকাভাবে তারা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে। এর মধ্যে নজর কাড়ার মতন একটি খবর এসেছে, একজন বিসিএস কর্মকর্তা লিফলেট বিতরণ করেছে। এই যে বলা হয় আওয়ামী লীগ যে কোনো পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে পারে, এরই কিন্তু একটি উদাহরণ কালকে আমরা দেখলাম। আমরা প্রথমে ভেবেছিলাম সরকারের পক্ষ থেকে যে ধরনের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে না, আওয়ামী লীগের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। রাজনৈতিক দলগুলো বলেছিল আওয়ামী লীগকে কোনো অবস্থাতেই কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। তবে লিফলেট বিতরণ যে কর্মসূচি আওয়ামী লীগের ছিল সেটি বলতে গেলে মোটামুটি তারা সফল হয়েছে। সেই লিফলেট কর্মসূচিতে একজন বিসিএস কর্মকর্তা লিফলেট বিতরণ করেছেন, তিনি আওয়ামী লীগের পক্ষে মাঠে নেমেছেন। এ নিয়ে বিভিন্ন কথা আমরা গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। সরকার থেকে বলা হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সেই বিসিএস কর্মকর্তার এত কিছু ভাববার সময়ই নেই। তিনি আজকে যেভাবে বলেছেন যে এই লিফলেট বিতরণ এটি আমার গণতান্ত্রিক অধিকার, আমি আমার অধিকার নিয়ে আমি লিফলেট বিতরণ করেছি, তাতে মনে হচ্ছে তিনি চাকরির তোয়াক্কা করছেন না, তার কি হবে না হবে এত আগে পিছে তিনি ভাবেন না। তিনি ভাবছেন যে আওয়ামী লীগের যে কর্মসূচি সেটি সফল করতে হবে, আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর আদর্শকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। চাকরিবিধি লঙ্ঘন করে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেছেন মুকিব মিয়া নামের এক বিসিএস কর্মকর্তা। এ বিষয়ে জানতে চাইলে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা তার অধিকার। মুকিব মিয়া তিনি একত্রিশতম ব্যাচের বিসিএস শিক্ষা ক্যাডার। এছাড়া তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। বর্তমানে তিনি লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক। গতকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ করেন তিনি। এই কর্মকর্তা লালমনিরহাটে কর্মরত আছেন, কিন্তু তিনি ঢাকায় প্রেস ক্লাবের মতো জায়গায় এসে লিফলেট বিতরণ করেছেন। তার সাহসিকতা দেখিয়েছেন তিনি যে আওয়ামী লীগের প্রতি কত উদার বা আওয়ামী লীগের প্রতি তার কি পরিমাণে ভালোবাসা আছে সেটি বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। এখন সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখানে বলা হচ্ছে চাকরিবিধি লঙ্ঘন করেছে। একজন সরকারি কর্মকর্তা এভাবে যদি চাকরিবিধি লঙ্ঘন করে তার বিরুদ্ধে সরকারি ব্যবস্থা যা আছে তা নেবে, কিন্তু তিনি বলছেন এটি তার গণতান্ত্রিক অধিকার, তার অধিকার অধিকার ক্ষুণ্ণ করার কারো ইখতিয়ার নেই। সর্বোপরি বোঝা গেল তিনি কোনো কিছু তোয়াক্কা করছেন না, কে কি বলল, সরকার কি ব্যবস্থা নেবে, তার জেল হবে না চাকরি যাবে, এই সবের ধার তিনি ধারছেন না। তিনি ভাবছেন এই মুহূর্তে বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠিত করতে হবে, এই অন্তর্বর্তী সরকারকে বিদায় করতে হবে, অন্তর্বর্তী সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। এই লক্ষ্যেই তিনি মাঠে নেমেছেন। দেখা যাক তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়। তবে সর্বোপরি বলা যাচ্ছে, আওয়ামী লীগ কিন্তু জানান দিচ্ছে তারা এখনো টিকে আছে, তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে ফিরে আসতে পারে, তাদেরকে দাবিয়ে রাখার মতো কেউই নেই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।